অনলাইন থেকে যারা লোন নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসলে অনলাইন জগৎ বলতেই প্রতারিত হবেন। আর অনলাইনে কিন্তু আসলে লোন দেয় না, ঠিক আছে? যতগুলো আপনারা যে অনলাইনে লিঙ্ক দেখবেন যে ফেসবুক পেজে বা ভিডিওতে, তারা কিন্তু আসলে কেউ লোন দিচ্ছে না। এই যে দেখেন এখানে একটা এই যে লোনের BDT loan, এখানে লিখেছে কীভাবে লোন নেবেন জানতে নিচে লিঙ্কে ক্লিক করুন, ভিডিওটি দেখুন। তো আচ্ছা দেখেন, আমি ওনাদের সাথে মেসেজ করছি, লোনের জন্য আবেদন করছি, ঠিক আছে? এই লোগোটা আপনারা দেখেন, এই যে BDT loan, এই লোগোটা, এটা আসলে একটা বাটপার, এটা কিন্তু লোন দেয় না, কথা বলছেন? এটা কিন্তু এখানে যে ভিডিওতে দিছে যে লোন দিতেছে বা লোন পাইছে, এরকম একটা ভিডিও তারা করছে, কিন্তু আসলে এটাতে লোন দেয় না, ঠিক আছে? সবাই প্রতারিত হচ্ছেন। এই ধরনের সাইট থেকে কেউ কখনো লোন পাবেন না, আর লোন নেওয়ার চেষ্টাও করবেন না। আপনার জামানত নিবে লোন দেওয়ার জন্য, আপনাকে বলবে যে 1000-এ 500 টাকা এই দেওয়ার জন্য বা 10,000 1000 টাকা দেওয়ার জন্য, এরকম বলে আপনার থেকে জামানত নিবে। জামানত নেওয়ার পর তাদেরকে আর পাবেন না, ঠিক আছে? তো আসলে এই ধরনের অ্যাডগুলা দেখলে আপনারা এগুলাতে ক্লিক করবেন না, আর জামানত দিয়ে লোন নেওয়ারও চেষ্টা করবেন না, ঠিক আছে? এই যে দেখেন, আমি ওনাদেরকে মেসেজ করছি, টাকা দিচ্ছি, কিন্তু আসলে আমার লোনটা আমি পাই নাই। তো ঠিক আছে, আমি আপনাদেরকে প্রমাণ দেখাইতেছি। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে তারা এরকম অনেকজন থেকেই লোন নিচ্ছে, এই টাকা নিচ্ছে। আমি ওদের নামে কমপ্লেনও করছি আপনার বিকাশে। কমপ্লেন করার পরে ওনারা বলছে যে ঠিক আছে, আমরা এটা নিয়ে একটা ব্যবস্থা নিচ্ছি। তো দেখেন এখানে আমি আমার এই যে ফেসবুক এই পেজের লিঙ্কে আমি এখানে BDT loan, ঠিক আছে, BDT loan এটা লিখে আমি সার্চ দিচ্ছি, দেখেন। তো এখানে কিন্তু চার্জ দেওয়ার পর তাদের পেজটা কিন্তু আর পাচ্ছি না, ঠিক আছে? তাদের পেজটা কিন্তু এখানে আর পাওয়া যাচ্ছে না। তখন আমি যখন তাদেরকে মেসেজ রিপ্লাই দিয়েছি, আমি পেজটা পাইছি। তো এখানে আপনার ভিডিওতে কমেন্ট বক্সের লিঙ্কে আপনি দেখতে পাবেন যে সবাই কি লিখছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে যে লিখছে আমি এই 5000 টাকা লোন নিলাম এই মাত্র। আসলে কিন্তু এটা ওদের লোক, ওদের দালাল, ঠিক আছে? এখানে লেখা আছে দেখেন, মিছা কথা, কোনো টাকা দেয় না, আগে দালাল, দালালি কম করেন, দালাল যতই ইনকাম করুক না কেন সম্মান মেথরের চেয়েও খারাপ, ঠিক আছে? আর অনেকজনেই দেখেন এখানে দেখছেন, অনেকজনে লিখছে যে এই যে 500 অগ্রিম না করলে বুঝতাম না যেটা রিয়েল না ফেক। তারপরে চিটার নাম্বার 1, আসলে কি লোন পেয়েছেন, তারপরে শালার প্রতারক, তারপরে কেউ টাকা দিবেন না, পুরো বাটপাড়া 500 খাইছে, ভুয়া, 100% প্রতারক, পুরোটাই ভুয়া। তো এখানে আমিও তাদেরকে মেসেজ করছি, কিন্তু তারা আমার মেসেজের রিপ্লাই দেয় নাই। এই যে দেখেন, এই যে এখানে দেখেন।
এইখানে হচ্ছে আমাদের ট্রানজেকশন নাম্বারটা কপি করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই ট্রানজেকশন নাম্বারটা কপি করবেন, নিচে দেখেন নাম্বারটা দিয়ে দিলাম আমরা এখান থেকে সাবমিট করে দিব। তাহলে কি হবে, আমাদের জামানতটা সুন্দরভাবে হয়ে যাবে এবং আমরা যে 5,000 টাকা লোন নিচ্ছি এটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? আমি এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি। এখানে কিছু লেখা চলে আসছে, এগুলো একটু পড়ে দেখবেন, ওকে? তো আমি এখান থেকে ক্যান্সেল করতেছি, তার মানে 5,500 টাকা, তার মানে আমাদের 5,500 টাকা পরিশোধ করতে হবে। এ সময়সীমা রয়েছে, ঠিক আছে? 24 সালে দিতে হবে 1,667 টাকা এবং দ্বিতীয় কিস্তি রয়েছে 21 তারিখ 1 মাস 2025 সালে, এখানেও আমাদের 1,667 টাকা জমা দিতে হবে এবং তৃতীয় কিস্তি রয়েছে।
আসলে এটা আমি দেখাইছি যে ওরা কিন্তু ভিডিওটা ওই করছে, ও করে দেখাইছে ও লোন পাইছে, কিন্তু আসলে এখানে কেউ লোন পাবেন না। এটা কিন্তু ভালো করে আপনারা দেখে রাখবেন, BDT LONE এই সাইটটাতে কেউ টাকা দিবেন না জামানত, পরে কিন্তু আপনারা লস খাবেন। আর ওদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউব চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আমি কিন্তু এখানে দেখেন এই যে লোনের জন্য ইয়ে করছি, আমারটা পেন্ডিংয়ে টাকা দেওয়ার পরে আমি জমা দিছি, কিন্তু আমি লোনটা পাই নাই, ঠিক আছে? তো সবাই আশা করি বুঝতে পারছেন, এই ধরনের সাইট থেকে দূরে থাকবেন। আর তার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেলটা দেখাচ্ছি। ওই ইউটিউব চ্যানেলটা আপনারা বয়কট করবেন, ঠিক আছে? আনসাবস্ক্রাইব করবেন, ওখানে কেউ সাবস্ক্রাইব করবেন না, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইউটিউব চ্যানেল যাইতেছি। তো দর্শক সবাই আশা করি এ ধরনের লোনের সাইট থেকে দূরে থাকবেন। আসলে কিন্তু লোনটা দেয় না, কিন্তু এরা প্রতারিত করতেছে। এই যে মাত্র 2 মিনিট অনলাইন থেকে লোন, এই যে
আপনাদের সঙ্গে আমি এমন
এটা হচ্ছে যে অ্যালেক্স এসিডি মি, এটা তার ইউটিউব চ্যানেল। আপনারা এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করবেন না, ঠিক আছে? আমি এই ভিডিওটা বানানোর জন্য বানাইতেছি কারণ এখানে অনেকজনই লেখছে টাকা দিয়ে, তারা সবাই ধোকা খাইছে, ঠিক আছে? এই জন্য তার এই চ্যানেলটা সে মাত্র একটা ভিডিও ছাড়ছে এখানে, ঠিক আছে, লোনের জন্য, এই যে অ্যালেক্স একাডেমি, ঠিক আছে? তো আশা করি আমি এটার লিঙ্কটা আপনাদেরকে ডিসক্রিপশনের ভিতরে দিচ্ছি, সবাই লিঙ্কটা পাবেন। পাওয়ার পরে ওদের সাথে মেসেজে কথা বলি, ওই প্রতারককে যতটুকু পারেন প্রতারককে আপনারা কি ধরার চেষ্টা করবেন। তো আসলে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজটা সবাই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি গাইস ভালো থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত।